আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া অনেক বেশি ভালো আছি। তাই তো আবারও চলে আসলাম মজাদার আরেকটি স্ন্যাক রেসিপি নিয়ে, তা হচ্ছে সেমাই দিয়ে মজাদার একটি নাস্তার রেসিপি। তাহলে চলুন কিভাবে রেসিপিটা তৈরি করে নিলাম। আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে আমি এক প্যাকেট কুলসুনের সেমাই নিয়েছি। আপনার চাইলে বনফুল অথবা যে কোনো ধরনের সেমাই নিতে পারেন। এগুলো মুদি দোকান অথবা সুপার শপে পেয়ে যাবেন। সম্পূর্ণ প্যাকেটটাই আমি এখানে ঢেলে দিলাম। দিয়ে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ কোরানো নারকেল, ফ্রেশ নারকেল দিয়ে তারপর এখানে দিয়েছি 1/4 কাপ চিনি। চিনিটা দিয়ে আর দিয়ে দিচ্ছি 1/4 কাপ গুঁড়া দুধ, আর দিয়ে দিচ্ছি একটা ডিম। এখন এই সম্পূর্ণ উপকরণগুলো একসাথে মেখে নিব, কারণ সেমাইটা যেহেতু একটু ভাজা, একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এখানে কোনো পানি ইউজ করতে হবে না, যেহেতু এখানে নারিকেলটা আছে আর একটা ডিম দিয়েছি, সেটার জন্য এই পরিমাণটার মানে একটা প্যাকেটের জন্য এই পরিমাণটাই যথেষ্ট। আপনার এক্সট্রা কোনো পানি ইউজ করতে হবে না। যখন এভাবে মাখাতে মাখাতে হাতের মুঠো এভাবে দলা পেকে আসবে, তখনই মনে করবেন যে এটা পারফেক্ট হয়ে গেছে। এখানে পানি লাগানো হবে, দিতে হবে না। এখন আমি একটা ঝাড়ের ক্যাপ নিয়ে নিয়েছি, আপনারা চাইলে মেজারমেন্ট কাপ দিয়েও করতে পারেন, তবে আমি একটা সহজ পদ্ধতিতে দেখিয়ে দিচ্ছি, যেহেতু এটা আমাদের সচরাচর সবার ঘরেই থাকে। যে কোনো কৌটার ক্যাপ এভাবে চেপে চেপে হালকা একটু চাপ দিয়ে তারপরে বের করে নিচ্ছি। দেখুন এ তো তৈরি হয়ে গেল। আমি একইভাবে সবগুলো তৈরি করে নিব। একটা প্লেটে রেখে দিচ্ছি। এ তো ঝটপট আমি সবগুলো তৈরি করে নিব। এখন চুলাতে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন আলতো হাতে আস্তে আস্তে করে একটা একটা ছেড়ে দেব। যখন সবগুলো ছেড়ে দেব, দেওয়ার পরে একটা পাশ পর্যাপ্ত পরিমাণ কালার চলে আসবে, তখন আমি আলতো হাতে একটা কাঁটা চামচের সাহায্যে এটাকে উল্টে দিচ্ছি। আপনারা চাইলে কালারটা কম বেশিও করে নিতে পারেন, তবে খুবই মজাদার একটা নাস্তা। আপনার বাসায় একবার হলেও ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন। আর যদি বাসায় ট্রাই করেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন, আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে একবারই ভুলবেন না। পর্যাপ্ত পরিমাণ যখন দুপাশে কালার চলে এসেছে তখন আমি তেল ঝরিয়ে নামিয়ে নিব। এই তো ঝটপট তৈরি হয়ে গেল সেমাই দিয়ে স্ন্যাক রেসিপি। অবশ্যই বাসায় ট্রাই করবেন। এই বলে আমি আমার ভিডিওটা শেষ করছি। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আপনাদের দোয়ার মাঝে আমি যেন ভালো থাকি। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।